Divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তোমাদের অরাটাকে ক্লিন করে নিই। যে বা যারা আমার ভিউয়ার্সের ওপরে কোনো রকম নেগেটিভিটি সেন্ড করেছে, যেখান থেকে এসেছে এই সমস্ত নেগেটিভিটি আমার ভিউয়ার্সের ওপরে, যেখান থেকে এই সমস্ত নেগেটিভিটি এসেছে সেখানেই ফিরে যাক। Send it back to send immediately, hundred time multiply করে একশো পার্সেন্ট, একশো শতাংশ করে তাদের কাছেই ফিরে যাক যারা এই সমস্ত নেগেটিভিটি আমার ভিউয়ার্সের ওপরে সেন্ড করতে চেয়েছে। ওকে, তো চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে যেটা আমি দেখব সেটা হচ্ছে কোনো ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ হচ্ছিল যে তোমার উপরে কেউ কোনো রকম নেগেটিভ এনার্জি বা এই সমস্ত কিছু সেন্ড করতে চাইছে বা নতুন করে কোনো চালাকি করতে চাইছে, সেটা নেগেটিভিটি দিয়ে বা অন্য কোনো কারোর মাধ্যম দিয়ে থ্রু করে। তো সে যাই করতে চাইছে তার প্রভাব তার জীবনে কি পড়ছে এবং সে কতটা সাকসেসফুল হতে চলেছে এবং এই সমস্ত কিছুর প্রভাব, যত রকম নেগেটিভিটি বলো, যা রকম যত রকম চালাকি সে করতে চাইছে, তো এই চালাকির ফল মানে এই চালাকি তার জীবনে কি প্রভাব ফেলছে বা তার জীবনে কি ঘটছে এই চালাকির পরিণাম হিসেবে কি চলছে তার জীবনে, এই সমস্ত নেগেটিভিটি কোথায় যাচ্ছে, এই সমস্ত নেগেটিভিটির প্রভাব তোমার জীবনে কতটা এফেক্টেড করবে, সে সমস্ত ডিটেলে দেখবো। Thank you universe, my dear divine, my dear ancestor, dear spirit guide. কি ঘটছে তার জীবনে? Thank you so much universe, dear spirit guide, dear ancestor, dear divine. আমার ভিউয়ার্সের ওপরে যে সমস্ত এখনো পর্যন্ত যা কিছু, ওকে জাস্ট আ মিনিট, পড়ে গেল। হুম কি চলছে তার জীবনে? আমার ভিউয়ার্সের জন্য যত রকম নেগেটিভিটি বা যত রকম চালাকি যা কিছু এই আমার ভিউয়ার্সের শত্রু করতে চাইছে, তার প্রভাব, তার প্রতিক্রিয়া হিসেবে কি চলছে তার জীবনে? Thank you universe, dear spirit guide. Okay, সেই সমস্ত শত্রুর জীবনে এই মুহূর্তে কি চলছে? ওকে, অনেকগুলো একসাথে এসেছে। ওকে, হুম সো এতগুলো আমি একসাথে নেব না। দেখো, এই মুহূর্তে সে খুব, এই মুহূর্তে কিন্তু তার জীবনের সমস্ত যত রকম চালাকি সে করতে চাইছে না, সেই সমস্ত চালাকি কাজ হচ্ছে না, যার জন্য সে কিন্তু এই মুহূর্তে মানে ভীষণ ডিপ্রেশন, তার মধ্যে একটা রাগ, হিংসা, জ্বালা এরকম কিছু একটা তার মধ্যে চলছে, যে সে ভাবছে যে কেন হচ্ছে না, এতদিন সে তো সমস্ত কিছু দিব্যি হচ্ছিল, এখন কেন হচ্ছে না, এই নিয়ে তার মধ্যে একটা বড় জ্বালা সৃষ্টি হয়েছে। মানে যত রকম রাগ, ক্ষোভ, হিংসা এতদিন মানে যে সফল হচ্ছিল সেই সফলতা থেকে হার মানা, মানে তার জীবনে একটা চরম দুঃসময় শুরু হয়ে গেছে এরকমটা সে মনে করছে। এবং তবুও সে আগলে রেখে দিয়েছে, তবুও সে এটা ভেবে রেখে দিয়েছে, মানে এটা ভাবছে যে না, এখনো পর্যন্ত হাল ছাড়লে চলবে না, মানে যেটা যেটা মানে তার মানে তোমার কাছ থেকে যা কিছু সে ছিনিয়ে নিয়েছে সেটা সে তার বলে দাবি করে। তো যেটা তার সেটা সে তার কাছেই রাখবে, বা যেটা তার সে যা কিছু করে হোক সে নিজের কাছে রাখবে, সেটা অন্যের হতে দেবে না। সেটা কোনো ব্যক্তি বিশেষ হতে পারে, সেটা কোনো বস্তু হতে পারে, যা খুশি হতে পারে। তোমার শত্রু তোমার থেকে যা কিছু কেড়ে নিয়েছে সেটা সেটা ভাবছে সেটা তার, কিন্তু এখানে কিন্তু সেই পরিস্থিতি তাকে কিন্তু এখন ভীষণভাবে মানে এমন একটা সিচুয়েশানে দাঁড় করিয়েছে সেই শত্রুর, যে যা কিছু করছে উল্টে তার কাছে গিয়ে ফিরছে। সেটা কোনো চালাকি হোক, যা কিছু করছে, তোমাকে দুঃখী করতে চাইছে তো সে তার জীবনে দুঃখ আসছে, তোমাকে তোমার জীবনে বাধা সৃষ্টি এতদিন যা করেছে সেই ব্লকেজ তার জীবনে এসেছে, যার জন্য সে সেটাকে সে কিন্তু এটাকে মানে মানে নিজের মধ্যে আর চাপিয়ে রাখতে পারছে না, নিজের নিজের সমস্ত ক্ষেত্রে যেন একটা ভার মনে হচ্ছে তার, এরকম একটা স্থিতি, কারেন্ট স্থিতি তার মধ্যে চলছে। তবুও সে হার মানতে রাজা, তবুও সে বলতে চাইছে সেটা তার, যে বস্তু বা যে জিনিস সে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে সেটা তোমার, যেটা তোমার সেটাকে নিজের বলে দাবি করছে, যার জন্য সে সেই জিনিসটাকে সে এখনো পর্যন্ত নিজের মধ্যে রাখতে চাইছে, নিজের সেটা যে কোনো খুশি মানে যা কিছু করতে হয় তার জন্য সে সমস্ত কিছু করার জন্য প্রস্তুত, এরকম একটা মেন্টাল মেন্টালি এরকম একটা জায়গায় পৌঁছেছে। তো এখানে কিন্তু সে কিন্তু তোমাকে কিন্তু ভীষণ পাওয়ারফুল একটা স্ট্রং পজিশনে দেখছে, বা তোমার এনার্জিতে ভীষণ একটা পাওয়ারফুল পজিশন রয়েছে সেটা কিন্তু সে দেখছে, যার জন্য এই সমস্ত যত রকম চালাকি যা কিছু করছে সেটা কিন্তু সে ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতা সে নিতে পারছে না, এই ব্যর্থতা তার জীবনের সমস্ত ক্ষেত্রে যেন একটা বাধার সৃষ্টি করেছে। এই ব্যর্থতা তার মানসিকভাবে পুরোপুরি তাকে নাড়িয়ে দিয়েছে যে এই এই মানুষটার কাছে আমি কি করে হারতে পারি, এই মানুষটা তো মানে একটা সাধারণ মানুষ, আমি আমার মন মর্জি মতো চলতে পারি, আমি আমার মন মর্জি মতো যা খুশি তাই করতে পারি। এরম একটা স্ট্রং অহংকার যে দম্ভের মধ্যে ছিল, সেই দম্ভ অহংকার যেন তার সমস্ত কিছু ভেঙে গেছে এবং সে এখন পুরোপুরিভাবে নিজের এনার্জিটা মানে পুরোপুরি ডাউন ফিল করছে, ঠিক আছে। তো তার এই তোমার সাথে তোমার সাথে যা করেছে তার ক্রিয়া প্রতিক্রিয়া স্বরূপ তার জীবনে এখন সমস্ত কিছু একটা পুরোপুরি মানে সর্বক্ষেত্রে একটা ভেঙে পড়ার মতো, সেটা তার অহংকার, দম্ভ, জেদ যা কিছুই হোক না কেন, সে নিজেকে ভীষণ একটা বলবান ভাবতো, পাওয়ারফুল একটা মানুষ ভাবতো যে যা খুশি তাই করতে পারে, নিজের মন মতো সমস্ত কিছু করতে পারে, এরকম একটা মেন্টালি মানে কি বলবো, এরা মেন্টালি পাগল, মানে নিজেকে ভগবান ভাবে আর কি। এরা মেন্টালি সুস্থ নয়, এরা মেন্টালি অসুস্থ।
ঠিক আছে? তো এই সমস্ত কিছু তার জীবনে ফিরছে এবং যত রকম চালাকি সে করেছে এখন দেখছি সেই সমস্ত কিছু তার জীবনে ফিরে গেছে। দেখো এখন টেন অফ সোর্স, এখন তার জীবনের সব কিছু ফেস করেছো, প্রতিনিয়ত একটা যন্ত্রণার মধ্যে, প্রতিনিয়ত একটা কষ্টের মধ্যে দিয়ে তুমি দিন কেটেছে, সেই কারেন্ট সেই রকম স্থিতি, সেই রকম পরিস্থিতি তার জীবনে এই মুহূর্তে ঘটছে, কারণ সেটাই তোমাকে দিয়েছিল। এবং সে এটা দেওয়ার সময় সে ভাবেনি, কারণ এখন সে ভাবছে যে তার জীবনে এটা কেন হলো, এই নিয়ে তার মধ্যে একটা বড় প্রশ্ন রয়েছে। তোমার তোমার সাথে যা কিছু করেছে সেটাই তার কাছে ফিরে গেছে। তার এই সমস্ত মানে ক্রিয়া যা কিছু সে করেছে তার প্রতিক্রিয়া স্বরূপ তার কাছে ফিরে গেছে। এখানে ব্ল্যাক রিচুয়ালের সাহারা নেওয়া হয়েছে, ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে তোমার এনার্জিটাকে পুরোপুরি ডাউন করা হয়েছে, তোমাকে লো ফিল করানো হয়েছে, এমনকি তোমার মানে বিশ্বাসের জায়গাটাকে ক্ষতবিক্ষত করা হয়েছে। তো সেইখানেই কিন্তু এখন কারেন্ট সিচুয়েশানে সেই রকম স্থিতি কিন্তু তোমার শত্রু রয়েছে, সে যে কেউ হতে পারে, ঠিক আছে? সে এই সমস্ত ক্রিয়ার মানে যা কিছু সে করেছে তার প্রতিক্রিয়া স্বরূপ তার জীবনে এই সমস্ত কিছু ঘটছে। তো এখন আর এখন যা কিছু সে করতে চাইছে সেগুলো কিন্তু তার জীবনে কিন্তু এখানে পুরোপুরিভাবে একটা তার জীবনটাকে পুরো একটা অন্ধকারের মধ্যে নিয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু পারিবারিক ক্ষেত্রে পারিবারিক শত্রুতাই বেশি, কারণ পরিবারের লোকজন, ওফো, পরিবারের মানুষই তোমার এই তোমার জীবনের মূল কেন্দ্রবিন্দু, পরিবারের মানুষ, পরিবারের মানুষই তোমার জীবনটাকে মানে পুরোপুরি থামাতে চেয়েছে, তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করেছে এবং তোমার জীবনে একের পর এক বাধা সৃষ্টি করেছে পরিবারের মানুষজন। এখানে সেটা তোমার পরিবারে হতে পারে, সেটা তোমার পার্সোনাল পরিবারে হতে পারে, ঠিক আছে? তুমি তোমার সিচুয়েশন অনুযায়ী নেবে। এই রিডিংটা যেহেতু জেনারেল রিডিং প্রত্যেকের জন্য, যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, ওকে? অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, কারণ এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে ইউনিভার্সের থ্রুতে, আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে এই মেসেজ পৌঁছে দেওয়ার জন্য, ওকে? সো দেখো এখানে কিন্তু পরিবারেরই মানুষজন যত রকম তোমার লাইফে যত রকম তামাশা বানিয়েছে পরিবারের মানুষজন, তাদের জীবনে আজকে কিন্তু এই রকম একটা স্থিতি চলছে। তাদের জীবনের সমস্ত মানে অহংকার, দম্ভ যা কিছু ছিল, জেদ, জ্বালা, অহংকার, দম্ভ, সমস্ত কিছু কিন্তু একটা মানে অস্তিত্বহীন। মানে তুমি যেমন এই পাঁচটা এনার্জি, তুমি এনার্জিতে ছিলে যে তুমি তুমি যে সেই মানুষটা ওখানে আছো সেটা তোমার মনেই হয় না যে আমি একটা মানুষ এখানে আছি, এরকম একটা মানে তোমার এনার্জি তোমাকে তোমাকে এতটাই মানে তুমি এতটাই এনার্জিতে ডাউন হয়ে গিয়েছিলে বা পরিস্থিতি এতটাই খারাপ ছিল যার জন্য তোমার মনে হয়েছে যে এখানে তুমি আছো কিনা তাতেও সন্দেহ, এরকম একটা স্থিতিতে তুমি ছিলে। বাট সেটা তোমার পাস্ট এনার্জি, এটা তোমার পূর্বের, কিন্তু এখন তুমি সেই এনার্জি থেকে পুরোপুরি নিজেকে বার করে নিয়েছো। তো এখন এই সমস্ত মানুষ যারা তোমার জীবনে এই রকম একটা স্থিতি পরিস্থিতি ক্রিয়েট করতে গিয়েছিল, তারা এখন এই রকম পরিস্থিতিতে রয়েছে, ঠিক আছে? তোমার সাথে যা করেছে তার একটা প্রতিক্রিয়া তাদের জীবনে অলরেডি ঘটছে। এবং তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ আছে, তুমি স্পিরিচুয়াল এবং তুমি সবটা ঈশ্বরের উপর ছেড়েও দিয়েছো, তুমি সবটা ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছো, যার জন্য এদের জীবনটা পুরোপুরি একটা মানে কর্মের জায়গায় এসে দাঁড়িয়েছে। কারণ তুমি তাদের কর্মা হয়ে দাঁড়িয়েছো, কারণ তুমি একটা স্পিরিচুয়াল পার্সন, তুমি সবসময় মানে সৎ কর্মের সাথে যুক্ত থাকো, তুমি সবসময় কর্মের দিকে খেয়াল রাখো, তোমার মন মর্জি হিসেবে নয়, তুমি ধর্মের ধর্মে বিশ্বাসী, কর্মে বিশ্বাসী। তো তুমি সবসময় ঈশ্বরের উপর ছেড়ে দাও এবং তুমি ঠিক ভুল বিচার করো সকল সময়। তো তার জন্য ইউনিভার্স তোমাকে তোমার সাথে আছে, ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে রয়েছে। তাই এই সমস্ত মানুষের যত রকম নেগেটিভ ভাবনা চিন্তা এবং যা কিছু তারা করতে চেয়েছিল উল্টে তাদের কাছে ফিরে গেছে। কারণ স্পিরিচুয়াল পার্সনের সাথে কোনো কিছু করা মানে সরাসরি ইউনিভার্সের ঈশ্বরের সাথে মানে একটা দ্বন্দ্বে পড়া। কারণ স্পিরিচুয়াল পার্সন সে নিজের সমস্ত কিছু ঈশ্বরকে সমর্পণ করে, আর ঈশ্বরের কাছে যে সমস্ত কিছু সমর্পণ করে তার দায়িত্ব স্বয়ং ঈশ্বর নিয়ে নেয়। যার জন্য তার সাথে যত অন্যায় করা হচ্ছে ইউনিভার্স সমস্ত কিছুর এমনিই নোট করে, কিন্তু স্পিরিচুয়াল পার্সন ইউনিভার্সের আরও প্রিয় হয়। তো সেখানে তোমাকে যারা এরকম একটা স্থিতিতে দাঁড় করিয়েছে বা এরকম একটা পর্যায়ে তোমাকে নিয়ে গিয়েছিল, তোমার লাইফে এরকম ব্লকেজ ক্রিয়েট করতে চেয়েছিল, তাদের জীবনের সমস্ত হিসাব কিতাব ইউনিভার্সের এবার ইউনিভার্স বুঝে নেবে। ইউনিভার্সের নজর তাদের ওপরে বরাবরই ছিল, তোমার জন্য তারা কি করছে না করছে, তোমার ক্ষতি করার জন্য তাদের কি পরিকল্পনা, তাদের ইন্টেনশন কি, তাদের কার্য কি, সমস্ত কিছু ইউনিভার্স কিন্তু নোট করেছে। এবং ইউনিভার্স তোমাকে এটাই জানাচ্ছে তোমার উপর ঈশ্বরের কৃপা রয়েছে, একদম নিশ্চিন্ত থাকো, তোমার জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। এবং এখানে তাদের জীবনের সমস্ত যা কিছু তারা অন্যের জিনিসকে নিজের বলে দাবি করে সেই সমস্ত কিছুর হিসাব তাদের কাছ থেকে এবার নেওয়া হবে, ঠিক আছে? আর কি ঘটছে এদের জীবনে আমার ভিউয়ার্স যারা ক্ষতি করতে চাইছে, দেখো এই কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে, কোনো ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, পুরুষ মহিলার কোনো ব্যাপার নেই, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। তোমার ক্ষেত্রে যদি পুরুষ হয় তাহলে পুরুষ, তোমার ক্ষেত্রে যদি মহিলা হয় তাহলে মহিলা। এই মহিলা বিশেষ করে এখানে সেভেন্টি পার্সেন্ট মহিলা, টোয়েন্টি পার্সেন্ট পুরুষ, মানে থার্টি পার্সেন্ট পুরুষ। তো এখানে এই মহিলা তোমার ভীষণ অহংকারী, জেদি, একটা দাম্ভিক, নিজের পয়সা থাকতে পারে, এর পয়সা আছে যার জন্যে নিজের অহংকার, দম্ভ, জেদ, বিশেষ করে জেদ আর হিংসাত্মক মানসিকতার জন্য সে এই সমস্ত কিছু তোমার জীবনে করেছে। পুরোপুরি হিংসা, জ্বালা আর জেদের জন্য নিজেকে সবসময় ভগবান মনে করা, এরকম একটা মানসিকতার মানুষের স্থিতি, কারেন্ট স্থিতি এইরকম, যে সম্পূর্ণভাবে তার জীবনের সমস্ত ক্ষেত্রে একটা কালো ঘন অন্ধকারে পুরো চারপাশটা ঢেকে গেছে এবং তার মানে নিজের নিজে যে এমন একটা ট্রাপের মধ্যে বা তোমাকে যে ট্রাপের মধ্যে ফেলতে চেয়েছিল কোনো নেগেটিভিটি দিয়ে, যে ট্রাপের মধ্যে ফেলতে চেয়েছিল, যে মানসিক দ্বন্দ্বের মধ্যে ফেলতে চেয়েছিল, সেই মানসিক দ্বন্দ্ব তার জীবনে এখন চলছে। ঠিক আছে, তোমার সাথে করার প্রত্যেকটা কর্মের প্রতিক্রিয়া হিসেবে এই সমস্ত কিছু সে ফেস করছে। দেখো ফরচুন the reverse, এখানে সময় তাকে নতুন করে সমস্ত কিছু পড়াচ্ছে, যা কিছু সে তোমাকে পড়িয়েছিল বা যা কিছু তোমার জীবনে পড়াতে চেয়েছিল, যতটা সাকসেস হয়েছে ততটা, যতটা হতে চেয়েছিল ততটা হয়নি, কিন্তু ইউনিভার্স সমস্তটা দেখেছে ঠিক কতটা কতটা দূর এরা গিয়েছে, কতটা দূর এই শত্রু তোমার ক্ষতি করার জন্য গিয়েছে। তো এই সমস্ত কিছু রিভার্স গেছে তার কাছে, এই সমস্ত কিছু ফিরে গেছে তার কাছে, এই সম যে এই সমস্ত কিছু করেছে এবং সমস্ত কিছুর হিসেব এখন সে অলরেডি দিচ্ছে, কারণ সময় অলরেডি ঘুরে গেছে। সময় এক নতুন অধ্যায় তাকে পড়াতে শুরু করে দিয়েছে, এক নতুন অধ্যায় তাকে নিয়ে গেছে এবং তোমার জীবনেও যা কিছু ছিল সমস্ত কিছু শেষ হয়ে এক নতুন অধ্যায়, নতুন জীবনে তোমার জীব মানে তোমার সময়টা পরিবর্তন হয়েছে, তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। আর এদের জীবনেও যে শত্রু তোমার জীবনে এই সমস্ত ব্লকেজ ক্রিয়েট করেছে বা এই সমস্ত যা কিছুই তারা করুক না কেন, তার প্রতিক্রিয়া স্বরূপ সময় তাদেরকে সমস্ত কিছু মানে সমস্ত কিছু এখন মানে অ কখার মতো পড়িয়ে দিচ্ছে যে ঠিক পরিণাম হিসেবে কি হয়, ঠিক এই সমস্ত কিছু যা কিছু করেছো তার একটা প্রতিক্রিয়া আছে, সেই প্রতিক্রিয়ার ফলস্বরূপ তাদের জীবনে তারা কি পায়। দেখো ঈশ্বরের লাঠি, বা এই এটাও তোমার ক্ষেত্রেও ইন্ডিকেশন দেয় যে এটা তোমার ক্ষেত্রে একটা নতুন শুরু, একটা নতুন শুরু। আর তাদের যারা এই সমস্ত কিছু করেছে তাদের ঈশ্বরের লাঠি, কারণ ঈশ্বরের লাঠি যখন পড়ে তখন আওয়াজ হয় না, সেই মারের যে মানে প্রভাব, তার প্রভাব ভীষণ মারাত্মক হয়, চারিদিকটা পুরো অন্ধকারে ঢেকে যায়। তো সেই রকম স্থিতি পরিস্থিতি তোমার শত্রুদের রয়েছে। ইউনিভার্স তাদেরকে অনেক বুঝিয়েছে, তাদেরকে অনেক মানে সমস্ত দিক থেকে সাইন দেওয়া হয়েছে তাদের কোনো ব্যক্তি হিসেবে বা কারোর মাধ্যমে, কিন্তু তারা মানতে না। তার নিজের দম্ভ অহংকার জেদে এতটাই যে কী করছে না করছে তাদের হিতাহিত জ্ঞান হারিয়ে গেছে। বিনাশকালে তাদের বিপরীত বুদ্ধি, বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে। তারা জানে না যে কি করছি, এই মানুষটার উপরে কী প্রভাব পড়তে পারে, বা এই সমস্ত সিচুয়েশান যা নিজের জেদের জন্য, নিজের হিংসার জন্য, নিজের সমস্ত নিজের প্রারব্ধের ফল যা কিছু তারা ভালো ছিল সমস্ত প্রারব্ধকে তারা নষ্ট করে দিয়েছে এবং তাদের সৌভাগ্যকে তারা সারা জীবনের মতো হারিয়েছে। তোমার ক্ষতি করে ক্ষতি করে তারা নিজেদের সৌভাগ্যকে হারিয়েছে। তাদের জীবনে যত রকম ভালো কর্ম ছিল সমস্ত কর্ম নাশ হয়েছে। এবার তাদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে এবং পাপের ফল অলরেডি তারা পেতে শুরু করেছে। স্পিরিচুয়াল পার্সনের সাথে কোনো রকম অন্যায় করলে তাদের প্রারব্ধ পুরোপুরিভাবে শেষ হয়ে যায়, কারণ তাদের পূর্ণ ফল, প্রারব্ধ বলতে এখানে আমি পূর্ণ ফলের কথা বলছি, যেগুলো পূর্ণ ফল, সে পূর্ণ যতই পূর্ণ থাকুক না কেন, কোনো স্পিরিচুয়াল পার্সনের সাথে তুমি যদি তার ক্ষতি করো বা তোমার ইচ্ছা মতো তার সাথে কোনো রকম নেগেটিভ কাজ করো, তাহলে কিন্তু তো তার প্রারব্ধ, তার ভালো যা কর্ম আছে সমস্ত কিছু তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়, একটা বড় অপরাধ হয়ে যায় এবং সেই অপরাধের ফলে তার প্রারব্ধের যা কিছু ভালো সমস্ত কিছু শেষ হয়ে যায়। তোমার শত্রু এটাই হয়েছে, তার ভালো কর্ম যা কিছু ছিল সে যত ভোগ করুক না কেন, কিন্তু তার অবশিষ্ট যা কিছু ছিল তার এই সমস্ত খারাপ কার্যের জন্য সমস্ত কিছু শেষ হয়েছে এবং এখন সে তার কর্মের ফল, খারাপ ফল সে ভুগতে শুরু করে দিয়েছে। টাওয়ার মোমেন্ট, দেখো তার জীবনে এই মুহূর্তে কোনো কিছুই ভালো নেই। তার জীবনের এই মুহূর্তে সমস্ত ক্ষেত্রে একটা ব্লকেজ ক্রিয়েট হয়েছে, যে ব্লকেজটা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল। এবং টাওয়ার মোমেন্ট তো তোমার জীবনেও তুমি একটা টাইম ফেস করে এসেছো, তুমি জানো এই টাওয়ার মোমেন্টটা কত মারাত্মক হয়। যদিও সেই পরিস্থিতি থেকে নিজেকে হিল করেছো, নিজেকে একটু একটু করে এই সমস্ত পরিস্থিতি থেকে নিজেকে সামলে নিয়েছো, নিজেকে মানিয়ে নিয়েছো, নিজের মনকে সামলে নিয়েছো, অনেকটা সময় লেগেছে তোমার, কিন্তু এই টাওয়ার মোমেন্টের মারাত্মক ফল তাদের কাছে ফিরে যাচ্ছে যারা এই টাওয়ার মোমেন্ট তোমার সাথে, তোমার উপরে ক্রিয়েট করতে চেয়েছিল বা তোমার, তোমার জীবনে এই টাওয়ার মোমেন্টটাকে তারা ইন্টেনশনালি মানে ইচ্ছাকৃতভাবে ঘটাতে চেয়েছিল। এটা দেখো, সময় যখন ফিরিয়ে দেয় কর্মের ফল, তখন তার প্রভাবটা আরও মারাত্মক হয়ে যায়। যেটা তোমার সাথে করেছে, তোমার সাথে ঈশ্বর ছিল, ঈশ্বর তোমাকে রক্ষা করেছে এবং ঈশ্বর এই সমস্ত কিছুর থেকে তোমাকে বাঁচিয়ে নিয়েছে বা এই সমস্ত কিছুর থেকে তোমাকে রক্ষা করেছে। কিন্তু এই সমস্ত মানুষ, সময় তাকে ফল দিচ্ছে, ইউনিভার্স তাকে ফল দিচ্ছে। ভাবো এই টাওয়ার মোমেন্টের মারাত্মক ফল কী হতে পারে। যারা তোমার ক্ষতি করার জন্য যেটুকু সাকসেসফুল হয়েছে, যেটুকু তোমার জীবনে ঘটেছে সেটুকু তোমার জীবনে কম নয়, কিন্তু তারা যে পুরোপুরি যেটা চেয়েছিল সেটা তো হয়নি। তো সেই জায়গা দিয়ে তাদের জীবনে এই টাওয়ার মোমেন্ট ব্যাকফায়ার মানে সমস্ত কিছু আরও মারাত্মক মানে পাওয়ার বেড়ে যায়। কোনো কিছু রিটার্ন যখন যায় তখন তার পাওয়ারটা আরও বেড়ে যায়। তো এই টাওয়ার মোমেন্ট তাদের জীবনে একটা মারাত্মক মানে লেভেলে চলছে এখন।
মানে তারা সে এখন বুঝতে পারছে ঠিক কি করছি আর কারো কার সাথে করেছি বা কি করেছি। এখন তার এরকম একটা হুঁশ ফিরছে, যার জন্য এই হারমিট মোড, যে কেন করলাম, এখন তার মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে কেন করলাম। সে ভাবনা চিন্তা করছে, ভীষণ ভাবনা চিন্তা করছে যে কেন করলাম, নিজের জীবনটা ভালো ছিল, এরকম একটা ভাবনা চিন্তা কিন্তু তার মধ্যে চলছে। এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে সে রয়েছে এবং সে কিন্তু পুরোপুরিভাবে মানসিক দিক থেকে পুরোপুরিভাবে একদম ডাউন হয়ে গেছে, তার এনার্জি পুরোপুরি লো হয়ে গেছে। যে এনার্জি একটা ভীষণ একটা পাওয়ারফুল এনার্জি ছিল, এরকম একটা এনার্জি ছিল, সেই এনার্জির থেকে কিন্তু পুরোপুরি একটা ডাউন এনার্জিতে চলে এসেছে, পুরোপুরি লো ফিল করছে এবং সে ভীষণ ভাবনা চিন্তা করছে, ভাবছে কি করব। এই সে দেখছে তার জীবনের সর্বক্ষেত্রে যেন একটা অন্ধকার বা একটা আগুন এরকম কিছু, তার জীবনের সর্বক্ষেত্রে যেন একটা বড় বাধা বাধা যেখানে যেখানেই সে যা কিছু করুক না কেন একটা বড় বাধা তার জীবনে সৃষ্টি হয়েছে, এরকম একটা সিচুয়েশান তার মধ্যে এখন চলছে। তাদের যে বা যে যে শত্রু তোমার এই ক্ষতি করতে চেয়েছিল বা এই নেগেটিভিটি কোনো রকম যা কিছু করতে চেয়েছিল, সমস্ত কিছু তার কাছে ফিরে যাচ্ছে। হুম, আমি দেখব যে আর এঞ্জেলিক কিছু মেসেজ তোমার জন্য, কি এঞ্জেল কি গাইডেন্স দেয় তোমার জন্য। জাস্ট কি গাইডেন্স আছে এঞ্জেলের তরফ থেকে তোমার জন্য। তার জীবনটা পুরোপুরি এখন ব্লকেজ, যে তোমার ক্ষতি করতে চেয়েছিল এবং এই সমস্ত করার প্রতিক্রিয়া স্বরূপ কিন্তু সে তার জীবনের সৌভাগ্য যা কিছু ছিল সমস্ত কিছু সে হারিয়ে ফেলেছে। তার জীবনে আর কোনো ভালোর কোনো চিহ্ন তার জীবনে নেই। মানুষের সৌভাগ্য মানে মানুষের বলে না ভাগ্যে অনেক কিছু আছে, ভালো কিছু আছে, এটাকে সৌভাগ্য বলা হয়, যেটা আমরা পূর্ব থেকে কর্ম করে আমাদের ভাগ্যের সাথে নিয়ে আসি। সেই সৌভাগ্য জীবন থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে তার, যে অকারণে তোমার ক্ষতি করতে চেয়েছে এবং ইউনিভার্স তাকে তার পানিশমেন্ট স্বরূপ অলরেডি তার পানিশমেন্ট চলছে এবং তাকে তার পানিশমেন্ট স্বরূপ যা কিছু তোমাকে দিয়েছে সমস্ত কিছু সে ফেরত পাবে। চলো দেখে নি কি আছে এঞ্জেলিক মেসেজ। ডিয়ার এঞ্জেল, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Dear spirit guide, dear ancestor. Okay, যে তোমাকে ভালোবাসে তাকে তুমি ভালোবাসা দাও, যে তোমাকে চায় তাকে তুমি, যে তোমার সাথে ভালো ব্যবহার করে তাকে তুমি ভালো ব্যবহার দাও, যে তোমার খারাপ চায় তার জন্য তুমি খারাপ চেও না, সেটা তুমি ইউনিভার্সের ওপরে ছেড়ে দাও। তো ইউনিভার্স তোমাকে এটাই জানাচ্ছে যে তোমার যে খারাপ চায় তার জন্য ইউনিভার্স আছে, তুমি তার জন্য খারাপ কিছু চেও না।
কার্মিক, ফ্যামিলি কার্মিক, কারোর ফ্যামিলি এখানে কার্মিক, তোমার ফ্যামিলির লোকজনই কার্মিক, যার জন্য এই সমস্ত মানুষ তোমার জীবনে। ওকে, দু দুটো কনফার্মেশন, তোমার কার্মিক লেনদেন শেষ হয়েছে। যা কার্মিক যা কিছু ছিল, পূর্বজন্মের কোনো লেনদেন ছিল কার্মিক, সেই কার্মিক লেনদেন কিন্তু শেষ হয়েছে। তুমি আমাকে ইগনোর করো না, কেউ তোমাকে বলছে তুমি তাকে ইগনোর করছো, তো তাকে তুমি ইগনোর করো না। ওকে, তারপরে ফ্যামিলির মধ্যে ডেভিল নেগেটিভিটি করে, কোনো ডেভিলিশ এনার্জি তোমার উপরে সেন্ড করা হয়েছিল, তার জন্য এই ফ্যামিলির লোকজন ছিল, ফ্যামিলির মানুষই তোমার উপরে নেগেটিভ এনার্জি সেন্ড করেছে। সেটা কোনো তন্ত্রক্রিয়া হতে পারে, সেটা কোনো মানে কালা জাদু টাইপের যা কিছু, লাল নীল যা কিছু বলো সেটা হতে পারে। শারীরিক অসুস্থতা থেকে তুমি ভালো হতে চলেছো, কারোর হেলথ প্রবলেম থাকলে সেখানে কিন্তু রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকে তুমি সেরে উঠবে। ওকে, আর কি মেসেজ আছে dear spirit guide? Thank you. তুমি কোনো সিদ্ধ প্রাপ্ত করেছো পুজো, নাম জপ মাধ্যমে, মানে তুমি কন্টিনিউ বেসিসে স্পিরিচুয়াল যা কিছু করেছো তার জন্য তুমি কিন্তু সিদ্ধ প্রাপ্ত করেছো। হুম, তো ওকে, এখানে অনেকগুলো দুটো দুটো। তুমি পুরোপুরি হিল হয়ে গেছো, তুমি পুরোপুরি হিল হয়ে গেছো। তুমি তোমার তুমি আমি তোমাকে ঘৃণা করি কারণ তুমি আমার থেকে বেশি সুন্দর, শত্রুর এস এম এস, সে তোমাকে ঘৃণা করে তো কারণ তুমি কেন এত স্পিরিচুয়াল, কেন এত সুন্দর, কেন তোমার মন মানসিকতা এত সুন্দর, কেন তুমি ঈশ্বরের শরণাপন্নে থাকো, কেন তুমি ঈশ্বরে বিশ্বাস করো, তার অনেক গল্প, তার অনেক সমস্যা, তো তার সমস্যা নিয়ে সে থাকুক, তুমি তোমার জীবনে এগিয়ে যাও। শত্রুর এভেল স্পেল, ট্যাটু, কে কোকড়ানো চুল, আচ্ছা যে শত্রু তোমার উপরে এই সমস্ত স্পেল করেছে, কোনো তন্ত্রক্রিয়া বা কোনো কিছু সেন্ড করেছে, সে তার কিন্তু কোকড়ানো চুল থাকতে পারে, ট্যাটু থাকতে পারে, মানে হাইটটা শর্ট থাকতে পারে, সেরকম লম্বা নয়, কারো কারো ক্ষেত্রে এরকম হতে পারে তোমার শত্রু। শত্রুর নেগেটিভ স্পেল ব্যাকফায়ার, যে তোমার এই সমস্ত নেগেটিভিটি করেছে সমস্ত কিছু কিন্তু ব্যাকফায়ার হয়েছে। ওকে, তোমার মাহাত্ম্য সবাই জানবে, তোমার গুরুত্ব কিন্তু সবাই জানবে। আর কি মেসেজ, লাস্ট মেসেজ, পার্টনার ক্ষমা চাইছে তোমার কাছে, তোমার পার্টনার কিন্তু মনে মনে রিগ্রেট করছে যে এই সমস্ত কিছু করেছে। দেখি বটম অফ the ডেকে কি রয়েছে। ওকে, তুমি অনেক ট্যালেন্টেড, তুমি অনেক, তোমার মধ্যে অনেক গুণ আছে, সেই গুণগুলোকে তুমি কাজে লাগাও, তুমি তোমার জীবনে এগিয়ে যাও। তোমার ভালো ইউনিভার্স করছে, তোমার ভালো ঈশ্বর করবে, তোমার ভালো, তোমার যা যে ঈশ্বরকে তুমি মানো, তুমি যে ধর্মেই হও না কেন, ঈশ্বর করবে তোমার ভালো। মানুষের কি ক্ষমতা, মানুষের কোনো ক্ষমতাই নেই।
মানুষের কোনো ক্ষমতা নেই, তার কারণ মানুষ চাইলে পরিস্থিতিকে বদলাতে পারে না, মানুষ চাইলেই নিজের মন মর্জি মতো সমস্ত কিছু পাল্টে দিতে পারে না। তাই তোমার জন্য ইউনিভার্স আছে, ঈশ্বর আছে, তুমি তার শরণাপন্নে আছো, ঈশ্বরের আশীর্বাদ তোমার ওপর রয়েছে। এই সমস্ত মানুষ যা কিছু তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে তা কোনোদিন নিজের করে রাখতে পারবে না, কারণ সেটা তোমার, ঈশ্বর সেটা তোমার জন্য বরাদ্দ করেছে, ঈশ্বর সেটা তোমার ভাগ্যের জন্য রেখেছে। তাই যা তোমার ভাগ্যের তা কেউ কেড়ে নিতে পারে না। নিশ্চিন্তে থাকো, তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তোমার জীবনে সমস্ত কিছু ইউনিভার্স ফেরত দিতে চলেছে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।